আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে ভিডিওতে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি হিউমিডিফায়ার নিয়ে কথা বলবো। খুবই খুবই পপুলার ভাইরাল একটি প্রোডাক্ট, আপনাদের মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেছি আজকের ভিডিওতে। দেখেন কালারটা কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির। এদিক দিয়ে আবার লাইটিংও রয়েছে। লাইটটা অফ করে আপনাদের একদম কালারটা দেখাবো, কত সুন্দর একটা কালার দেয়। সাথে একটা কেবল পেয়ে যাবেন, বক্সিং করা থাকবে সুন্দর। আর এখানে অন অফ সুইচ, আর পানি ইউজ করতে হবে একদম নিচের দিকে। আপনারা পানি, পারফিউম, আপনাদের যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারবেন। আপনার রুম একদম সুঘ্রাণে ভরে যাবে নিচের দিকে যদি আপনারা পারফিউম ইউজ করেন। তো লাইটটা অফ করে আমি কালারটা দেখাচ্ছি। তো এই তো দেখেন লাইটটা অফ করে দিছি, কত সুন্দর একটা আলো দিচ্ছে। রাতের বেলায় আপনার বিছানার পাশে যদি রেখে দেন, ডিম লাইটের কাজ করবে, সুঘ্রাণ বাড়াবে, খুবই রিল্যাক্সে আপনি ঘুমাতে পারবেন এই প্রোডাক্টটি দিয়ে। যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন একটার পর একটা কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমরা ঢাকা, ঢাকার বাইরে সকল জায়গায় ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে 100 টাকা, আর ঢাকার ভিতরে 60 টাকা। আর এই প্রোডাক্টটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় এই সুন্দর হিউমিডিফায়ারটা নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।